হ্যালো বন্ধুরা, যারা নতুন করে ফেসবুকে টাকা ইনকাম করতে চান, তাদের জন্য ভিডিওটা খুবই জরুরি। তে ফেসবুকে আইডিটা ওপেন করে বাই সাইডে দেখবেন ফটোর মধ্যে টিপ দিবেন। টিপ দেওয়ার পরে আপনার ফলোয়ার্স আর ফলোয়িং দুটাই দেখবার পেলেন, কতটি ফলোয়ার্স আছে আর আপনি ফলোয়িং কয়জনে করছেন সেটিও মানে দেখবার পেলেন। দেওয়ার পরে সি ড্যাশবোর্ড, এটার মধ্যে আপনি টিপ দিবা। টিপ দেওয়ার পরে তোমার এই যে দেখো ফলোয়ার্স অনলি ইনো থাকবো, তোমার কতটি ফলোয়ার্স আছে। তারপরে রিচ আর 3 সেকেন্ড ভিডিও ভিউ, আর তারপরে এঙ্গেজমেন্ট আর নেট ফলোয়ার্স, এটি কিন্তু মিলিয়ন অন লাগবো আর কি, হইলে তোমার ইনকামটা বেশি হইব আর কি। তারপরে তুমি দেখো ভিডিও যদি তোমরা রীতিমতো ছাইরা যাও, যদি ছাড়াত থাকো তাহলে কি হইব, এই যে কালার হইব, এই যে এই কালার যে কলা পাতা কালার থাকবো। আর যদি ভিডিও তোমরা না ছাড়ো তাহলে এনে কি হইব, লাল কালার হয়ে যাবো গা, সব কি reach, engagement, net follower সব কি হইব, ডাউন হয়ে যাব। ডাউন হওয়ার পরে তারপরে নিচের দিকে আইলা, নিচের দিকে তুমি উপরে উঠাইলা, নিচের দিকে উপরে মধ্যে কি দেখবা, মনিটাইজেশন, যেটা নাকি এই টুলসটা মনিটাইজ কিবা হইব সেই বস্তুটা তোমার সুন্দর করে দেখাই। তাই মনিটাইজেশন টিপ দিলাইন, দেওয়ার পরে যে দেখো যেটা নাকি যারা নাকি শর্ট ভিডিও বানায় বালাফা, এ কি আছে ads and reels, উঠে আছে কি স্টার, স্টার, স্টারের পরে আই কি তোমার add and reels, reels ভিতরে ঢুকবার হলে এই যে টিপ দিন লাগবো, এই যে টিপ দিলা, টিপ দেওয়ার পরে এই যে keep reels friend and content, এনে হচ্ছে তোমার কন্টেন্টের বিষয়ে আর কি লিখে দিছে আর কি। Monetize eligible reels video, যেটা নাকি ভিডিওর মধ্যে কোনো কপিরাইট থাকা পাইতো না, আর এলিজিবল থাকুন লাগবো, যেটা ভিডিও নাকি তুমি নিজে বানাও, নিজে বানানির ভিডিও থাকুন লাগবো। তারপরে get plus to earn money, এই যেটা নাকি পয়সাটা আর কি, এই যে এলিজিবল হওয়ার পরে অটোমেটিকলি তোমার ফেসবুকে ইনভাইট করব। এই যে লেখা তলে আছে invite, invite only, তোমার নাকি তোমার এক ভিডিওর মধ্যে 1 মিলিয়ন হয়ে যাবো গা, বা 100K size, 100K view হয়ে যাবো গা, 100K followers হয়ে যাবো গা, তোমার কী হইব?